দেখো সোহানা, তুমি বেশি আমার মাথা গরম করিও না, না হলে কিন্তু।
না হলে কি গুলি করবা? করলে করো, তুমি তো শুধু এটুকুই জানো। আচ্ছা, তোমার কি আল্লাহর প্রতি একটু ভয় হয় না?
এ কি, আপনি আমার আঁচল ধরছেন কেন? ছাড়েন বলছি।
দাঁড়াও, আগে তোমার একটু লজ্জাটা ভাঙিয়ে দি।
ছাড় বলছি।
কিরে, এই মাসে চাঁদাটা দে।
আর কতদিন তোমরা এইভাবে চাঁদার নামে আমাদের থেকে লুটপাট করবা?
এই, বেশি জ্ঞান না দিয়ে চুপচাপ চাঁদাটা ফেল, না হলে তোর কপালে কিন্তু খুব কষ্ট আছে।
কিরে, এত সময় লাগছে কেন?
তোর এই কথাগুলো যদি বসকে গিয়ে বলি তোর বেঁচে থাকাই হারাম হয়ে যাবে। তার চেয়ে ভালো চুপচাপ চাঁদাটা দিয়ে দে। কই রে, এই মাসে চাঁদাটা দে।
আমি আর চাঁদা দিতে পারবো না।
ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দে, না হলে কিন্তু বসকে ডাকবো।
সে তুমি যাকে ইচ্ছা ডাকো, আমি চাঁদা দিতে পারবো না বলেছি, পারবো না।
দাঁড়া, তোর সব চুলকানি আমি এক্ষুনি মিটিয়ে দিচ্ছি।
কিরে, তুই খালি হাতে ফিরে আসলি যে?
বস, ও কোনো মতে চাঁদা দিতে চাইছে না, বলে কিনা তোর বসকে ডেকে নিয়ে আয়।
কি বললি তুই? চল তো।
এই তুই বলে চাঁদা দিসনি, তোর খুব মরণে চুলকানি উঠেছে না? এই বাজারে কোনো মায়ের ছেলে নাই যে আমাকে চাঁদা না দিয়ে ব্যবসা করবে।
আনোয়ার ভাই, তোমরা কিন্তু খুব বাড়াবাড়ি করছো।
তুই বাড়াবাড়ি কি দেখেছিস? বেশি কথা না বলে চুপচাপ আমাকে চাঁদাটা দিয়ে দে। আর হ্যাঁ, আমি শুনেছি তোর নাকি একটা ফুটফুটে বাচ্চা আছে, ওকে একটু চোখে চোখে রাখিস, না হলে আবার হারিয়ে যেতে পারে।
আনোয়ার ভাই, আমি তোমার দুটো পায়ে পড়ি, তুমি আমার মেয়ের কোনো ক্ষতি করো না। তুমি যা চাইবে আমি তাই দিব। এই নাও।
এ কি ভাবি, একা একা কোথায় চললে? আমাদেরকে সঙ্গে লাও নাকি?
জানোয়ার কোথাকার! রোজ রোজ আপনাদেরকে এত অপমান করি, তাও আপনাদের লজ্জা হয় না?
লজ্জা?
এ কি, আপনি আমার আঁচল ধরছেন কেন? ছাড়েন বলছি।
দাঁড়াও, আগে তোমার একটু লজ্জাটা ভাঙিয়ে দি।
ছাড় বলছি।
তোর এত বড় সাহস, আমার সামনে তুই আমার বসের গায়ে হাত তুলিস?
থাম শান্ত, অত মাথা গরম করিস না। মধু খেতে গেলে তো একটু ভুল আর বিষ সহ্য করতেই হবে। তুই বেশি চিন্তা করিস নি, আমি ঠিক ওকে পরে দেখে নেব।
তুমি আসলে?
হ্যাঁ জুই, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য খাবার বাড়ো না, আমি হাত পাটা ধুয়ে আসছি।
ঠিক আছে।
ওগো, বৃষ্টি হলেই তো ঘরে চাল দিয়ে পানি পড়ছে, ঘরে চালটা সারাতে হতো না?
গিন্নি, সারাতে তো হতোই, আমার কাছে যে অত টাকা পয়সা নাই।
তাও কত টাকা লাগবে বলো তো?
তাও ধরো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা? অত টাকা আমরা কোথায় পাবো? আচ্ছা, তুমি একটা কাজ করো না, ওই হালিম চাচার কাছ থেকে দশ হাজার টাকা সুদে নিয়ে আসো গা, তুমি আস্তে আস্তে খেয়েটি শোধ করে দিবা।
হ্যাঁ, মনে হচ্ছে আমাকে ওটাই করতে হবে, তা না হলে যে আমি পেরে উঠছি না।
কি ভাইপো, খবর সব ভালো তো?
এ কি হালিম চাচা, আপনি আমার দোকানে?
তুই যখন সুদের টাকাটা দিতে গেলি না, তাই আমাকে চলে আসতে হলো। দে আমার সুদের টাকাটা দে।
হালিম চাচা, দোকানে বেচাকেনা খুব ঢিল, আর যে কটা টাকা ছিল ওই আনোয়ার গুন্ডা এসে নিয়ে গেল।
তুই এটা কিন্তু মনে রাখিস, সুদের সুদ বেড়ে অনেক টাকা হয়ে গেছে।
হালিম চাচা, আমাকে আর কটা দিন সময় দেন, আমি আপনার টাকা শুধু আসলে সব শোধ করে দিব।
এটা কিন্তু তুই মনে রাখিস। আমি আসছি।
এ কি সোহানা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি আর তোমার সংসার করতে পারবো না, আমি মায়ের বাড়ি চলে যাচ্ছি।
মানে কি বলতে চাইছো তুমি? দেখো সোহানা, তুমি বেশি আমার মাথা গরম করিও না, না হলে কিন্তু।
না হলে কি গুলি করবা? করলে করো, তুমি তো শুধু এটুকুই জানো। আচ্ছা, তোমার কি আল্লাহর প্রতি একটু ভয় হয় না? তুমি যে দিন দিন অন্যায় অবিচার করেই চলেছো, তুমি কিন্তু ভুলে যাও না, তোমাকে একদিন মরতে হবে।
দেখো সোহানা, আমি কিন্তু তোমার কোনো জ্ঞান শুনতে চাই না, তুমি এক্ষুনি ঘরে চলো।
শুধু আমার মা বাপ গরিব বলি আমি তোমার সব খারাপ কাজ মেনে নিই, এখনো তোমার কাছে পড়ে আছি, নাহলে তোমার এই সংসার ছাড়ি আমি কবেই চলে যেতাম।
কি বললি তুই?
তুমি আমাকে মারলা।
সাদিয়া, আমার সুদের হিসাবের খাতাটা দাও তো, দেখি আজ কার কার বাড়িতে সুদের টাকা উঠাতে হবে।
এই নাও।
মামন, রাজু, চান্দু, টিটন, আজ এই বাড়িগুলোয় সুদের টাকাগুলো উঠাতে হবে।
শোনো, এবার টাকা উঠিয়ে আমাকে একটা সোনার নেকলেস আর হাতের রুলি বানিয়ে দিতে হবে।
হ্যাঁ গো বউ, তোমাদের জন্য তো এত খাটাখাটনি করা।
আর শোনো, আমাদের বাবু কয়েকদিনের মধ্যে বাড়ি ফিরছে। ও আমাকে বলেছে ও নাকি বাড়ি ফিরে একটা কেটিএম বাইক নেবে।
আমার ছেলে চেয়েছে, আমি কি ওর ইচ্ছা বাকি রাখতে পারি? আচ্ছা গিন্নি, তুমি থাকো, আমি টাকাগুলো তুলে আনি।
ওগো, মাঠে খুব পরিশ্রম হয় বলো?
আরে না না, ছেলে হয়ে জন্ম নিয়েছি, এইটুকু তো কষ্ট করতেই হবে।
ওগো, হালিম চাচার টাকাটা শোধ করতে হতো না? কি চিন্তা ভাবনা করলা?
দেখি আর কটা দিন কাজ কাম করলেই ওর টাকাটা শোধ হয়ে যাবে।
কিরে মামুন, আমার সুদের টাকাটা শোধ করতে হতো না?
আমাকে আর কটা দিন সময় দিন, আমি আপনার টাকা শোধ করে দেব।
আর কত সময় লাগবে? আমার টাকা শোধ না করে তুই এখানে বসে বসে গিলছিস? নিকুচি করেছি তোর খাবার।
আপনি এটা কি করলেন? মুখের সামনে থেকে ভাতের থালিটা ফেলে দিলেন। আপনি মানুষ না অমানুষ?
তোদের মতন ফকিরের বাচ্চাদের খাওয়া না খাওয়া একই ব্যাপার। আমি তোদেরকে সাত দিন সময় দিলাম, এই সাত দিনের মধ্যেই আমার সব টাকা দিয়ে দিবি।
আল্লাহ গো, তুমি এমন পাপী মানুষকে দুনিয়াতে কেন রেখেছো? তুমি এমন পাপী মানুষকে দুনিয়া থেকে উঠিয়ে নাও।
কি ভাবছিস তোরা? তোদের এই বদলায় আমি মরে যাব? যত সব। হুম।
সোহানা, আমি বাজারে গেলাম।
ঠিক আছে। ওগো, কি হলো তোমার? তুমি এমন করছো কেন?
সোহানা, আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়েছে।
তোমার কিচ্ছু হবে না, তোমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাব।
ও গো, তুমি বাড়ি এসেছো?
কি হলো, তুমি অমন করছো কেন?
ও গো, স্যার ফোন করেছিল, আমাদের বাবু স্যারের বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে।
কি বললে তুমি? বাবু?
ও গো, কি হলো তোমার? তুমি এমন করছো কেন? ও গো।
আল্লাহ গো, তুমি এমন পাপী মানুষকে দুনিয়াতে কেন রেখেছো? তুমি এমন পাপী মানুষকে দুনিয়া থেকে উঠিয়ে নাও।
ইনার তো বুকে বেশ কিছু সমস্যা আছে মনে হচ্ছে। আমি কিছু রিপোর্ট দিচ্ছি, আগে করিয়ে আনুন। এই নিন। পরের রুগী আসেন। উনার কি কি সমস্যা হচ্ছে খুলে বলুন তো।
আমার ছেলের অ্যাক্সিডেন্টের কথা শোনার পর থেকে ও এমনটাই করছে।
ঠিক আছে, আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি, ওগুলো আপনারা করিয়ে আনুন, তারপরে বাকি বিষয়গুলো দেখছি।
ঠিক আছে।
তেমন ভয়ের কোনো কারণ নেই, বুকে হালকা কফ জমে আছে। আমি কিছু ওষুধ দিচ্ছি, ওগুলো খেলেই সেরে যাবে। আর হ্যাঁ, ধূমপান করা একদম চলবে না, এটা যেন মনে থাকে।
ঠিক আছে ডাক্তারবাবু।
কি হলো ডাক্তার বাবু, বলুন আমাদেরকে।
কি করে যে আপনাদেরকে রিপোর্টের কথা বলি।
ডাক্তার বাবু, আপনি নির্ভয়ে বলতে পারেন।
উনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, শুধু তাই নয়, সারা শরীরেও ছড়িয়ে পড়েছে। উনার রিপোর্ট দেখে যেটা আমি বুঝতে পারছি, উনি হয়তো আর সাত দিন মতো বাঁচবেন।
ডাক্তার বাবু, আপনি এটা কি বলছেন?
সোহানা, তুমি অত ভেঙে পড়ো না, আমার কপালে যেটা আছে সেটাই হবে।
যেই কদিন আছে আপনি ওনার যত্ন নিন।
আমি মানুষের সাথে কতই না খারাপ ব্যবহার করেছি, কতই না লুটপাট করেছি, আমি মেয়েদের সাথে কতই না ব্যভিচার করেছি। আমার এখন সময় হয়ে গেছে সবার থেকে ক্ষমা চেয়ে নেওয়ার।
ও গো, তুমি অত ভাবনা চিন্তা করো না তো, দেখবে আল্লাহ সব ঠিক করে দেবে। অনেক রাত হয়েছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো।
الله أكبر الله أكبر الله.
এ কি, তুমি নামাজ পড়তে যাচ্ছ?
সোহানা, আমার সময় হয়ে গেছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার। আর তুমিও আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার প্রতি অনেক খারাপ আচরণ করেছি।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
সোহানা, আমি নামাজটা পড়ে আসি।
ব্যাপার কি, যেই মানুষটা আমাকে রোজ খারাপ প্রস্তাব দিত, খারাপ নজরে তাকাতো, সেই মানুষটা আমাকে দেখে মাথা নত করে চলে যাচ্ছে। ব্যাপার কি, গিয়ে দেখি তো। আনোয়ার ভাই, ব্যাপার কি আনোয়ার ভাই, আপনি আমাকে প্রত্যেক দিনই জ্বালান, কিন্তু আজ আপনি আমার দিকে ঘুরেও তাকালেন না যে।
আমি নোংরামি দুনিয়ায় ডুবে গিয়েছিলাম, ভালো মন্দর পার্থক্য বুঝতে পারিনি, তাই আমি আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আমি আপনার কাছে জোর হাত করে ক্ষমা চাইছি ওই দিনগুলোর জন্য, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
আপনি যে নোংরামির দুনিয়া থেকে বেরিয়ে আসতে পেরেছেন, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আপনাকে আমি মন থেকে ক্ষমা করে দিলাম। আপনি এইভাবেই সবসময় ভালো থাকবেন। আমি এখন আসছি।
এ কি আনোয়ার ভাই আপনি? এই নিন ভাই এই মাসের চাঁদা।
ভাই, আমি তোমার কাছে চাঁদা নিতে আসিনি, পিছনকার দিনগুলোর জন্য আমি ক্ষমা চাইতে এসেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
বা আনোয়ার ভাই, আপনি যে আল্লাহর পথে ফিরে এসেছেন এটাই অনেক। আপনার প্রতি আমার আর কোনো অভিযোগ নাই, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
হে কি আনোয়ার ভাই, আপনি আপনার কি লাগবে বলেন, আমি তাই দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি আমার মেয়ের কোনো ক্ষতি করবেন না।
আমি আজ তোমার কাছে কিছু নিতে আসিনি ভাই, আমি শুধু তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি যে সৎ পথে ফিরে এসেছেন এটা দেখে খুব ভালো লাগলো।
আগের দিনগুলোর কথা মনে করে দিয়ে আমাকে আর লজ্জা দিও না ভাই।
সবসময় একটা কথাই মনে রাখবেন, সৎ পথে সৎ ইনকামই আল্লাহ পছন্দ করে।
আমি তাহলে আসি ভাই।
আল্লাহ গো, তুমি আমার সব পাপ মাফ করে দিও।
الله أكبر الله أكبر الله.
হ্যাঁ, আমি এখনো মরিনি, হ্যাঁ আমি এখনো বেঁচে আছি।
তুমি এখনো বেঁচে আছো? আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আল্লাহ গো, তুমি আমার স্বামীকে আমার থেকে কেড়ে নিও না।
আসসালামু আলাইকুম। উত্তরপাড়ার হালিম শেখ ইন্তিকাল করেছে, তিনার জানাজা হবে দুপুর দুটোর সময়।
মারা যাওয়ার কথা ছিল আমার, কিন্তু হালিম মারা গেল কি করে?
থামেন ভাই।
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
ভাই, এখানে হালিমের বাড়ি কোনটা?
হালিমের বাড়ি ওই তো সামনে। আজকে হালিম মারা গেছে, তাই ওকেই দেখতে যাচ্ছি।
ও, তাহলে ভাই এখানে আনোয়ারের বাড়ি কোনটা?
আনোয়ার ভাইয়ের বাড়ি ওই তো আসছে।
আপনি যান। দাঁড়ান ভাই,
হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
আমি প্রথমে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের ল্যাবে বড় একটা ভুল কাজ করে ফেলেছে। হালিমের রিপোর্টটা আপনার নামে প্রিন্ট করে ফেলেছে আর আপনার রিপোর্টটা হালিমের নামে। এই নিন আপনার আসল রিপোর্টটা। দুনিয়াটা আসলে কিছুদিনেরই খেলা। অন্যায়, ব্যভিচার আর খারাপ পথে চললে হয়তো সাময়িক আনন্দ মেলে, কিন্তু শেষমেশ সেই পথেই মানুষ হারিয়ে যায়। কিন্তু সৎ পথে চলা কঠিন হলেও সেই পথে আছে শান্তি, সম্মান আর সত্যিকারের সুখ।